হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? কালকে বিশ্বকর্মা পুজো। <clears throat> আজকে আমাদের প্র্যাকটিস কিন্তু বন্ধ আছে। আমাদের জিম সেন্টার আজকে বন্ধ, কারণ আজকে জিমটা খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হবে এবং ওখানেই পুজোটা হবে। দেখি কাল একবার চেষ্টা করবো আমাদের জিমে যাওয়ার, পুজোটা কেমন কি হলো সেটাও দেখার একটু চেষ্টা করব, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি না যেতে পারলাম তো সেটা আলাদা ব্যাপার। অন্যান্য যেগুলো বিশ্বকর্মা পুজোগুলো হবে সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করবোই কালকের দিনটা। আর আমার বাড়িতে এই বিশ্বকর্মা পুজোর দিনেই লক্ষ্মী পুজোটা হয়। আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোটা নেই, সেই কারণে এই পুজোটা এই বিশ্বকর্মা পুজোর দিনে একটা লক্ষ্মী পুজো হয়। এবং তার আগের দিন মানে আজকে বিভিন্ন পদের রান্নাবান্না হচ্ছে, আমার মা করছে। যেমন স্পেশালি যেটা হয় 5 রকম ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল, কচুর শাক, এগুলো কিন্তু মাস্ট বি থাকবেই। আর সাথে এবার একটা জিনিস ছোট্ট করে অ্যাড করা হয়েছে, পনিরের তরকারি। পনিরের তরকারিটা আজকেই করে ফেলা হয়েছে, যেহেতু আজকেই করা হচ্ছে কালকে খাওয়া হবে এবং নিরামিষ করে করা হচ্ছে, সেজন্য বললাম রেখে দাও, কালকে একসাথে খাওয়া যাবে, ভালোই হবে। কালকের দিনের খাওয়া দাওয়াটা একদম নিরামিষ হলেও সব কিছু প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছু একদম পারফেক্টলি অ্যাডেড থাকবে। আর চলো এখন দেখাই আমি সন্ধ্যাবেলায় কী কী খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা আমার বিকেলবেলায় ওয়ার্কআউট যাওয়ার পরে এটাই আমার টিফিন, সাথে প্রোটিন পাউডারও থাকে। আজকে অনেক কিছু খেয়েছি, সেই জন্য আজকে আর প্রোটিনটা খেতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম স্যালাডটা আর ছোলা, সবুজ মুগ, খেজুর এই দুটোই খেয়ে নিই। তো দেখতে পাচ্ছি যে ছোলা, সবুজ মুগ এগুলোতে আবার একটু একটু করে কলও বেরিয়েছে। আর অনেক ফিটনেস ফ্রিকরা এটা বলে থাকেন যে ছোলা, সবুজ মুগের কল বেরিয়ে গেলে হ্যাঁ সেই এতে প্রোটিনের পরিমাণটা কিন্তু ডাবল হয়ে যায়। আর খুব ভালো একটা কি বলবো, ভালো একটা খাবার এই স্যালাড, মানে কিছু বলার নেই। জাস্ট স্যালাড অনেক কিছুতে উপকারে লাগে আমাদের, শুধু যারা ফিটনেস ফ্রিক তারাই নয়, সমস্ত মানুষই এটা খেতে পারে। স্যালাডের একটা আলাদাই গুণ আছে।
আমার প্র্যাকটিসিংয়ের ভিডিও তোমাদের সাথে এখন আর সেভাবে শেয়ার করা হয় না, তবে চেষ্টা করব আগামী ভিডিওতে তোমাদের সাথে আমার প্র্যাকটিসিংয়ের ভিডিওটা শেয়ার করার। গাইজ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খাবারগুলো খেয়ে নিই, অনেকটা সন্ধে হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে তারপর আবার একটু বেরোবো ঘুরতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার channel MCU My Creative Universe, like comment share subscribe যা যা করা করে দিও। টাটা।